মৃত্যু সবার জন্য অবধারিত, প্রত্যেক জীবকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাই মৃত্যু মানে শেষ নয়, বরং ফিরে যাওয়া নিজের প্রভুর কাছে। যে মৃত্যুকে স্মরণ রাখে সে কখনো অহংকার করে না। আর যারা আছে কাল তারা স্মৃতি। তাই সবাইকে ভালোবাসা ছড়িয়ে দাও। সালামু আলাইকুম, ব্যাক টু my channel. শুরু করছি আজকে নতুন একটি ব্লগ। আজকে আমার শাশুড়ি মারা গেছে, প্রায় এক সপ্তাহ বাড়ি যাওয়া হচ্ছে। সুন্দর এই প্রকৃতি পরিবেশ, কিন্তু মনটা কেমন যেন একটু অস্থির। তবু এই তো আজকে চলে যাচ্ছে বাড়িতে। মেয়ে পরীক্ষা ছিল, এর জন্য একদিনের জন্য বাসায় এসেছিলাম, আবার যাচ্ছি পুনরায়, কারণ কিছু মানুষের খাওয়া দাওয়া করা হবে, ছোটোখাটো আয়োজন এর জন্য। এই তো এখন রাতের বেলা একটু রান্নাবান্না করে ফেলবো, কারণ এখন শীতকাল প্রায় চলে এসেছে, দিনটা অনেক ছোট, এই অল্প সময়েও অনেক কিছু রান্না করা সম্ভব না। তাই রাত্রে আমরা কিছু রান্নাবান্না করে রেখেছিলাম, যাতে দিনের বেলা অনেকগুলো মানুষ আসবে, ওরা খাবে, কিন্তু করতে সময় লাগবে। আর রাতের বেলা কাজগুলো কিন্তু একটু ঠান্ডা মাথায় যে ধীরে স্থিরভাবে করা যায়, এটার জন্য। এই তো এখন এখানে দশ কেজির মতো গরু মাংস হবে, এটা মূলা দিয়ে রান্না করব। এখানে হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, বাদাম বাটা, তারপরে আপনার পেঁয়াজ বাটা, সবগুলো মশলা কিন্তু বেটে দিয়েছি। দিয়ে এগুলো সবগুলো পরিমাণ মতো আস্তে আস্তে সবগুলো দিয়ে দিচ্ছিলাম। আজকে কিন্তু হাতে মাখিয়ে কিন্তু গরু মাংসটা রান্না করব। হাতে মেখে গরু মাংস রান্নার স্বাদ কিন্তু আলাদা। এটা কিন্তু আমার শাশুড়ির মৃত্যু উপলক্ষে অল্প কিছু মানুষকে খাওয়ানো এই কি এই আর কি, কিন্তু কোনো বড়সড় কোনো মেজবান না, কোনো আয়োজন না, এই ছোটোখাটো আয়োজন আপনাদের মাঝে শেয়ার করলাম। এই তো সব মশলাগুলো একেবারে ব্লেন্ড করে সাজিয়ে রেখেছি, ওখান থেকে নিয়ে যতটুকু পরিমাণ মতো লাগতেছে অতটুকু অতটুকু দিচ্ছি। এই তো সরিষার তেলটা দিয়ে দিলাম। এরকম হাতে মাখানো মাংস যদি সরিষার তেল দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু খুব টেস্টি হয়। এটা কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল, অত খারাপ হয় নাই। এখন যেহেতু মূলার সিজন, মূলা দিয়ে গরু মাংস রান্না করলে তো কোনো কথাই নাই। সব মশলা অ্যাড করে দেওয়ার পরে এখন সবগুলো একটু ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম। মেখে কিছুক্ষণ রেখে দিব। কিছুক্ষণ দশ পনেরো মিনিট অথবা ত্রিশ মিনিটের মতো রাখলে কিন্তু মাংসের টেস্টটা কিন্তু ভালো আসে। এরকম হাতে মাখানো মাংস আপনারা কে কে পছন্দ করেন? ওদিকে মাছটা ভিজিয়ে রেখেছি, এদিকে আরেকজন হচ্ছে আপনার চিকেনটা রান্না করা হচ্ছে, একটু হালকা ভেজে তারপর চিকেনটা রান্না করা হয়েছে। কারণ যেহেতু অনেকগুলো মাংস এগুলো একদম ভেঙে যায়, এটার জন্য একটু হালকা ভেজে রান্না করলে কিন্তু একদম ঠিকঠাক থাকে। এটার জন্য অল্প হালকা তেলে ভেজে এখন রান্না করা হচ্ছে। নেড়ে চেড়ে দিচ্ছে সবগুলো মশলা দিয়ে। এর মধ্যে আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। এই তো এরকম করে একটা একটা কিন্তু ধাপে ধাপে প্রসেসিং চলতেছে, কারণ সকালবেলা টাইম খুবই শর্ট, এটার জন্য।
এভাবে কিন্তু চিকেন রান্না করলে কিন্তু খুব টেস্টি হয়। বেশি আয়োজনের মধ্যে কিন্তু এরকম একটু ভেজে রান্না করলে কিন্তু চিকেনটা একদম ঠিকঠাক থাকে, একদম ভেঙে যায় না। এই তো একটু পানি দিয়ে পরিমাণ মতো সব মশলা দিয়ে কষিয়ে তারপর চিকেনগুলো ঢেলে দিয়ে একটু উলট পালট করে দিচ্ছিলাম। এই তো এখন বাকি কাজগুলো করে নিচ্ছি। ওদিকে পাশে আরেকটা চুলায় বসিয়ে দিয়েছি মাছ, মাছের মশলাটা কষিয়ে নিয়েছি। মাছের মধ্যে কিন্তু সবগুলো বাটা মশলা, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, তারপর হচ্ছে আপনার কাঁচামরিচ কুচি কয়েকটা আস্ত, তারপর হচ্ছে টমেটো একটু ছোটো ছোটো করে দিয়ে সবগুলো দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপর মাছটা দিয়ে দেওয়া হবে। এই তো এদিকে গরু মাংসটা এক চুলায় বসিয়ে দিয়েছি। মাংসটা কিন্তু একটু সিদ্ধ হয়ে এসেছে, এর জন্য একটু নেড়ে ছেড়ে দেওয়া হচ্ছে। জীবন ক্ষণিক, কিন্তু মৃত্যুই হচ্ছে স্থায়ী সত্য। মৃত্যুকে ভয় নয়, এটা এক আসলে মানুষের নতুন যাত্রা। আগে হোক বড় হোক, সবাইকে তো একদিন চলে যেতে হবে। এটার জন্য প্রতিটি শ্বাস মনে করিয়ে দেয় আসলে আমরা চিরকাল এখানে থাকবো না। জীবন ফুরিয়ে যায়, কিন্তু ভালো মানুষের ভালো কাজগুলো আজীবন চিরকাল মানুষের মধ্যে থেকে যায়। এই তো কথা বলতে বলতে আপনাদের এদিকে রান্নাটাও কিন্তু মোটামুটি শেষের দিকে। এই তো এখন হচ্ছে মাছটা একটু দেওয়ার পর পর একটু নেড়ে দিচ্ছিলাম। দেওয়ার সাথে সাথে নেড়ে দিলে কিন্তু একটু মাছটা ভাঙে না, কিন্তু একটু লেট হলে কিন্তু আর নাড়া যাবে না। একটু মশলাগুলো যাতে ভালো করে মাছের গায়ে ঢুকে যায় এটার জন্য। এটা হচ্ছে সুরমা মাছ, অনেক বড়, একদম পাঁচ কেজির মতো হবে সুরমা মাছ। এটা হচ্ছে পরের দিনের ভিডিও, সবাইকে যখন খাওয়াচ্ছিলাম, খাওয়ানোর আগে একটু ভিডিও করে নিয়েছিলাম। এই যে এটা হচ্ছে কদু, কদুটা রান্না করেছিলাম মুরগির হাড্ডি গুড্ডি দিয়ে লাউ আর কি। তারপরে আপনার গরু মাংসটা, এই তো কালারটা কিন্তু সে হয়েছে, খেতেও কিন্তু তেমনটা টেস্টি ছিল। এই তো একটু নেড়ে চেড়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম। এই তো এটা ছিল আপনার সুরমা মাছটা, একটু ঝোল ঝোল করে রান্না করেছি, কারণ অনেক মানুষের আয়োজন আর নিচের দিকে একটু লেগে যাবে যেহেতু সবগুলো বাটা মশলা, এটার জন্য। এটা হচ্ছে চিকেন, চিকেনটা এই হচ্ছে আমার ফাইনাল লুক রান্নার। আজকের ভিডিওটা আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এই তো ডিমও ছিল প্রায় ষাট।